পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলনের প্রকাশ্য সমাবেশ ডানকুনি ফুটবল ময়দানে হচ্ছে। সেই ময়দান থেকে GANASHAKTI-র সরাসরি আমরা সম্প্রচার করছি। বিভিন্ন যারা এখানে এসেছেন তাদের বক্তব্য। আপনি, আপনার নামটা?
আমার নাম অর্ক তালুকদার।
হ্যাঁ, আচ্ছা, আপনি কোন পেশায় আছেন?
আমার নাম অর্ক তালুকদার, আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ।
আপনি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। আপনি?
আমার নাম বিবেক দাস, আমিও মেডিকেল রিপ্রেজেন্টেটিভই আছি।
আচ্ছা, আপনি?
আমি সৌভিক তালুকদার, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ।
আপনি
আমি একজন বিজ্ঞান কর্মী।
বিজ্ঞান কর্মী। আপনি কি, আপনারা কি এখানেই থাকেন, এই এলাকায় থাকেন?
হ্যাঁ, আমি আমি এই এলাকাতেই।
আচ্ছা, এই সমাবেশকে ঘিরে আপনাদের চাহিদা কি বা কি চাইছেন, কি কি যে সম্মেলনকে ঘিরে কি চাইছেন?
এই সম্মেলন থেকে আমরা মূল যেটা চাইছি সেটা হচ্ছে যে আগামী দিনে আমরা যে লড়াই করব সেই লড়াইটা নাছোড়বান্দা লড়াই হতে হবে। আমরা কোথাও ছেড়ে দেওয়ার জায়গা নেই, কারণ আমরা জানি যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল বিজেপি যে অত্যাচার শুরু করেছে সাধারণ মানুষের ওপর, এবং সেইগুলোকে ভুলিয়ে দেওয়ার জন্য তারা মূলত যেখানে তৃণমূল চাইছে যে সংখ্যালঘুদের হাত করে এবং বিজেপি চাইছে যে হিন্দুত্ববাদকে হাত করে তারা রাজ স্বার্থের রাজনীতি, মেরুকরণের রাজনীতি কায়েম করতে, সেই জায়গা থেকে আমরা চাইছি যে বুদ্ধদেব ভট্টাচার্য এই হুগলির মাটিতে দাঁড়িয়ে যে স্বপ্নটি দেখেছিলেন, যে গোটা রাজ্য জুড়ে তিনি শিল্পায়নের যে স্বপ্নকে দেখেছিলেন, আজকে তিনি হয়তো উপস্থিত নেই, এই সম্মেলনে তিনি উপস্থিত নেই, এই মঞ্চ এই মাঠে হয়তো তিনি উপস্থিত নেই, কিন্তু আমরা যারা আছি আমরা অবশ্যই চাইব যে বুদ্ধদেব ভট্টাচার্য সেই চিন্তাভাবনাকে আমরা ভাবনা চিন্তাকে সামনে রেখে আগামী দিনে যেন গোটা পশ্চিমবাংলা জুড়ে ব্যাপক শিল্পায়ন গড়ে ওঠে এবং পশ্চিমবাংলার কোনো ছাত্রছাত্রী, কোনো স্কুল কলেজের পড়ুয়া বলুন, তাদেরকে পড়াশোনা শেষ করার পর পশ্চিমবঙ্গের বাইরে যেন না যেতে হয়, এটাই আমরা মূলত চাইছি।
মেরুকরণের একটা রাজনীতি। আচ্ছা, আপনি একজন বিজ্ঞান কর্মী, বিজ্ঞানের বিজ্ঞান মানসিকতার ওপর, বিজ্ঞান মনস্কতার ওপর হচ্ছে নিয়মিত বিভিন্ন আঘাত হচ্ছে, কুসংস্কার তার প্রভাব বাড়ছে এবং আমাদের এখানে দেখা যাচ্ছে যে ধর্ম নিয়ে রাজনীতির প্রভাবও অত্যন্ত বাড়ছে। এই যে সম্মেলন পর্ব বা এই যে সমাবেশ পর্ব চলছে, এই এই পর্বে আপনারা যারা বিজ্ঞান কর্মী, আপনাদের চাহিদা কি, কিভাবে দেখতে চাইছেন?
আমাদের চাহিদা একটাই যে কুসংস্কার মুক্ত সমাজ তৈরি হোক। এখানে যে দিনের পর দিন ধর্ম নিয়ে রাজনীতি চলছে, কুম্ভ নিয়ে কুম্ভ নিয়ে যে যেটা টেলিকাস্ট হচ্ছে বারবার ধরে কুম্ভ কুম্ভ দেখাচ্ছে, কিন্তু এখানে যে কুসংস্কারটা রয়েছে, কুসংস্কারটা যাতে দূর হয় এটাই চাইছি। আমাদের সম্ভবত আমাদের মনের মধ্যে সবথেকে বড় যে কুসংস্কারগুলো রয়েছে সেই কুসংস্কারগুলো সবার আগে দূর করা দরকার। সেটা আমাদের নিজেদেরকে দিয়ে আগে শুরু করতে হবে, তারপরে সমাজের বিভিন্ন স্তরে আমাদের পৌঁছে যেতে হবে সেটা নিয়ে।
আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে এই মুহূর্তে আমাদের রাজ্যে স্যালাইন, বিশেষ করে জাল স্যালাইন, জাল ওষুধ, এবং সেটি সরকারি স্বাস্থ্য ব্যবস্থায়, দ্বিতীয়ত স্বাস্থ্য ব্যবস্থায় পরিকাঠামোর ব্যাপক খরচ বেড়ে যাওয়া, বেসরকারি হাতে যাওয়া, এটা একটা বিরাট বিতর্ক আন্দোলনের বিষয় হচ্ছে। তো আপনারা যারা মেডিকেল সেলসের কাজে রয়েছেন, আপনারা এই আন্দোলনে কিভাবে যুক্ত থাকছেন বা কি পরিস্থিতির মধ্যে দেখছেন?
আমাদের যে ইউনিয়ন রয়েছে ডাব্লিউবিএমএসআরইউ, তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আন্দোলনের সাথে যুক্ত রয়েছে এবং আমরা চেষ্টা করছি যাতে এই যে জাল স্যালাইন, বিষ স্যালাইন যেগুলো চলছে চারদিকে সরকারি হসপিটালে বলুন, সেগুলো যাতে কমানো যায়। এবং তাছাড়া আমাদের সরকার এটার জন্য কোনোভাবে ব্যবস্থা নিচ্ছে না। আমরা জানি সরকারের কিছু সংস্থা রয়েছে, সরকারি না হলেও প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে সরকারি সংস্থা, তারা এই স্যালাইন তৈরি করছে। তাই জন্য আমরা চাইছি যাতে স্যালাইনের মানে যা যা ঘটছে মেডিকেল লাইনে তা এটা যেন খুব সুষ্ঠুভাবে বিচার হয় এবং আমাদের পর নেক্সট জেনারেশনেও ঠিকঠাক থাকে।
আচ্ছা, আপনারা সকলেই কম বয়সী, আপনারা প্রত্যেকেই কম বয়সী এখানে রয়েছেন। এখন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে যে কম বয়সী অংশকে কোন রাজনৈতিক শক্তি আকর্ষণ করছে। একদিকে অতি দক্ষিণপন্থী শক্তিগুলো রয়েছে, আরেকটা শক্তি হচ্ছে অতি দক্ষিণপন্থাকে সহায়তা করছে, সিপিআইএম বারবার যেটা তৃণমূলের প্রসঙ্গে বলছে, একদিকে বিজেপির মতো অতি দক্ষিণপন্থী শক্তি। সেক্ষেত্রে বামপন্থীদের এই যে কম বয়সীদের আকর্ষণ করার ক্ষেত্রে কোন কোন ভূমিকাগুলো গুরুত্বপূর্ণ বলে আপনার মনে হচ্ছে?
এটা ব্যক্তিগতভাবে সকলের আদর্শবোধ, নীতিবোধ, যা যা আজকালকার দিনে হচ্ছে, সমাজ ব্যবস্থা যেরকম হচ্ছে, তাতে আমার মনে হয় যে আজকালকার দিনে যা নতুন জেনারেশনের ছাত্রছাত্রী রয়েছে বা যুব সমাজ রয়েছে, তাদের বেশি করে আরও বামপন্থীদের মতাদর্শে বিশ্বাসী হওয়া উচিত। কারণ আজকাল দেখছি যে আমার অনেক আমার ক্লাসমেটের বন্ধুবান্ধব সবাই কাজ না পেয়ে বাইরে চলে যাচ্ছে। তাদের তাদের ধরুন একটা সন্তান, তারা বাড়িতে অপেক্ষা করছে, তাদের মা বাবা নিশ্চয়ই অপেক্ষা করছে। সেইটার জন্য আমাদের যেটা মূল দাবি ছিল বুদ্ধদেব ভট্টাচার্যের সিঙ্গুর যেটা মেন ছিল আমাদের শিল্পায়ন হলে পাশাপাশি অন্যান্য রাজ্য, অন্যান্য আমাদের অঞ্চলগুলোতেও অনেক শিল্প হতো, ঠিক আছে, সেটা হয়নি যেহেতু, সেহেতু আমার মনে হয় শিল্প শিল্প বাড়ানোর জন্য বা রাজ্যে কর্মসংস্থান বৃদ্ধির জন্য
কর্মসংস্থানটা একটি গুরুত্বপূর্ণ দাবি আপনার মনে হয় এবং কর্মসংস্থান
ইস্যু, গুরুত্বপূর্ণ ইস্যু গুরুত্বপূর্ণ ইস্যু। যারা ভালো পড়াশোনা শিখছে, যারা কম্পিউটার জানছে, তারা বেশিরভাগই কলকাতায় কাজ না পেয়ে বাইরের রাজ্যে চলে যাচ্ছে বা বাইরের দেশে চলে যাচ্ছে।
মানে ফলে সেই সেই ব্যবস্থা থাকার দরকার আছে, এটা আপনারা চাইছেন।
সেই ব্যবস্থাটা একদমই একদম একদম নিশ্চিন্ত নিঃসন্দেহে।
ঠিক ঠিক ঠিক, অনেক ধন্যবাদ আপনাদের প্রত্যেককে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।